হ্যালো ভিউয়ার্স, তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার সাথে কে কে আছে, কৃষ্ণেন্দু এবং আমাদের কাকা। তো আজকে আমরা কোনো ইংলিশ কনভারসেশন বা শুধুমাত্র কোনো Blood Pressure মাপবো না, আজকে আমরা আমাদের কাকার Blood Pressure মাপবো। তো কাকা এবং কৃষ্ণেন্দু এখানে আছে, তো আমরা ভাবলাম কেননা কাকার ব্লাড প্রেশারই চেক করা যায়, তাহলে কৃষ্ণেন্দুরও প্র্যাকটিস হবে এবং তোমাদের শেখাতেও পারবে যে কীভাবে Blood Pressure মাপাতে হয়, অ্যাজ ওয়েল অ্যাজ কাকার ব্লাড প্রেশারটাও চেক করা হবে। তো চলো স্টার্ট করা যাক।
Let's go.
114/82, এটা ফাইনাল। হ্যালো ভিউয়ার্স, আমার কিছু বলার ছিল।
প্রথমত একদম।
মানে আমি আর কি বলবো কাকাকে, কাকা যথেষ্ট সচেতন একজন মানুষ। আমার বলার উদ্দেশ্য এই, আপনারাও সচেতন থাকুন, হেলথ নিয়ে সচেতন হন, দেখবেন আপনার জীবনটা খুবই সুন্দর। এবার কাকা তুমি বলো, তুমি প্রেশার নিয়ে বলো।
হ্যাঁ, মোটামুটি বছর তিনেক আগে আমি প্রেশারের একটু সমস্যায় ভুগছিলাম। তারপরে সেটা ডায়েট এবং এক্সারসাইজ, সেই সঙ্গে ওষুধ মেনটেন করতে করতে এখন মোটামুটি একটা স্টেবল জায়গায় এসছে এবং আমার কোনো বিশেষ অসুবিধা নেই প্রেশার সম্পর্কে, বা প্রেশার নিয়ে কোনো আমার দুশ্চিন্তার কোনো কারণই নেই। কারণ আমরা যদি আমাদের প্রেশার বা সুগার সম্পর্কে সচেতন হই, ডায়েট করি, সেগুলো আমাদের রেঞ্জের মধ্যে চলে আসবে এবং আমাদের জীবনটাকে সুস্থ এবং স্বাভাবিক করে তুলবে।
হ্যাঁ, তোমার তাহলে প্রথম তুমি বুঝলে কি করে প্রেশারটা হয়েছে
হাঁপিয়ে যেতাম সিঁড়ি উঠতে গিয়ে, ঘেমে যেতাম, কষ্ট হতো।
দেখেছো?
তখন আমি বুঝলাম যে নিশ্চয়ই আমার কোথাও প্ল্যাক জমে গেছে, আমার ব্লাডটা ঠিকঠাক সার্কুলেট হচ্ছে না, সেই কারণে আমাদের এই সমস্যা হচ্ছে। মাঝে মাঝে মাথার যন্ত্রণা, এরকম একটা সমস্যা হতো। তারপর ডাক্তারের কাছে গেলাম, তখন বলছে আপনার হাই প্রেশার। তাহলে আমাকে কী করতে হবে? বলছে যে আপাতত এইগুলো মেনটেন করুন এবং এই ওষুধটা একটা চালান। তারপরে এক মাস পরে এসে মাপলাম, বললো নর্মাল এসে গেছে। তারপরে আর এক মাস পরে মাপলাম, বললো যে অনেকটা কমে গেছে এবং আপনি সুস্থ, প্রেশার বড়ি না হলেও চলবে। তারপর তো সেই ডায়েট মেনটেন করি, এখন মোটামুটি এই জায়গায় আছে। আজকে আসলো 114/80-র কাছাকাছি।
কাকা তোমার কিছু বলার আছে আমার। তুমি তাহলে মোটামুটি তোমার এটা বললে 3 বছর ধরে আছে, তাহলে তুমি মোটামুটি অলরেডি লোকজন ভয় পেয়ে যায় বা তার আরও বাড়তে থাকে, একবার হয়ে গেলে বাড়তে থাকে, তুমি কন্ট্রোল করলে কীভাবে, সেই প্রসেসটা বলো।
হ্যাঁ। হুম। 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 না, ভয়ের কিছু নেই, প্রেশার সুগার ভয়ের কিছু নেই।
হুম।
এবং যারা বোঝে, জানে, ডাক্তার আছে, তাদের কাছে গিয়ে যদি আমরা বলি, তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য সবসময় চেষ্টা করে এবং একজন পেশেন্টকে তারা বাঁচিয়ে তুলতে বা সুস্থ করে তুলতে চেষ্টা করে। তার জন্য মেডিসিন আছে এবং তাদের কিছু ফর্মালিটি আছে, সেগুলো মেনটেন করতে হয়, কিছু ডায়েট আছে মেনটেন করতে হয়, তাহলে মানুষ সুস্থর দিকে এগোবে। প্রেশার
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি লাইফস্টাইল মেইন না মেডিসিনটা মেইন আপনার মনে মতে?
না না, সবার আগে দেখো, আমরা যখন শিশু থেকে জন্মাই তখন তো আমাদের প্রেশার সুগার থাকে না, তাহলে সেইগুলোকে আমরা টেনে নিয়ে এসেছি।
একদম একদম। হুম।
প্রথমত চার সঙ্গে চিনি খাচ্ছি, সবজিতে একটু চিনি দিচ্ছি, তারপরে নুন খাচ্ছি বেশি করে, তারপরে এক্সারসাইজ করছি না, mutton, pizza, burger, fast food আমরা ঠেসে ঠেসে ঢোকাচ্ছি।
একদম একদম। নুন খাচ্ছি বেশি করে। হ্যাঁ, খেয়ে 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 খাচ্ছি।
একটু গ্যাস হচ্ছে, একটা গ্যাসের বড়ি খাচ্ছি। এই করতে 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 আস্তে আস্তে আমাদের যে ভেনগুলো আছে, ভেনের ভিতরে প্ল্যাক জমে যাচ্ছে।
When artery.
আমাদের করোনারি আর্টারি রয়েছে, যেগুলো হার্টের
একদম খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ।
রক্ত চলাচলে সাহায্য করে, সেই সব জায়গাগুলো ব্লকেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। 0.0 পয়েন্ট করতে করতে একটা ব্লকেজ তৈরি হয়ে যাচ্ছে। সেই কারণে আমাদের ব্লাড ফ্লোটা ঠিকঠাক হতে পারছে না। সেই কারণে এই প্রেশার সুগার আমাদের আস্তে আস্তে এসে যাচ্ছে। আমরা যদি ডাক্তারের শরণাপন্ন হই এবং তাদের মেডিসিন এবং যদি আমরা ডায়েট কন্ট্রোল করি, অবশ্যই আমরা সুস্থ হয়ে যাব আশা করা যায়, যদি কোনো একটা হ্যামারেজ না হয়ে যায়। দেখা যাচ্ছে সুগারটা এত হাই হয়ে গেছে, আমাদের একটা চোখ ড্যামেজ হয়ে গেল, সেই চোখটা হয়তো ডাক্তার আর ফেরাতে পারবে না, কিন্তু সুগারটা লেভেলে আনতে পারবে। ঠিক সেই রকমই যদি আমাদের কোলেস্ট্রল, বিপি, ট্রাইগ্লিসারাইড বেশি হয়ে যায়, সেগুলো আমরা যদি ডায়েট, এক্সারসাইজ এবং সেই সঙ্গে ওষুধ ঠিকঠাকভাবে মেনে চলি, তাহলে আমরা সেখান থেকে অনেক সময় বেরিয়ে আসতে পারব।
আচ্ছা, আপনাকে আমার কিছু কোশ্চেন আছে। আপনার এখন লাইফস্টাইল কেমন, এটা আপনার থেকে জানি।
লাইফস্টাইল
আপনি কি করেন, মানে এটাও বলুন সবাইকে।
একদম সকালবেলা আমরা তো নিম্ন মধ্যবিত্ত বা অল্প ইনকাম করা মানুষ, তাই আমাদের খুব বেশি ভালো ডায়েট হয় না।
হুম,
কিন্তু সকালবেলা যদি একটু শুকনো মুড়ি এবং একটু ভেজা ছোলা বা ছোলাটা যদি আপনি একটু অঙ্কুরিত করে নেন, তাহলে খুব ভালো হবে। একটু নিলেন, নিয়ে একটু হাঁটতে বেরোলে, একদম খালি পেটে হাঁটতে বেরোবেন না। ভিউয়ার্স, এটা আপনাদের কাছে অনুরোধ, যারা এই সমস্ত রোগের সঙ্গে জড়িয়ে গেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা খালি পেটে হাঁটতে বেরোবেন না। যদি সম্ভব হয় সকালবেলা এক গ্লাস কুসুম গরম জলে হাফ লেবু যদি চিপে সেই জলটা খেতে পারেন, খুব উপকার হবে।
একদম।
তারপরে একটুখানি মুড়ি, একটুখানি ভিজে ছোলা, যদি কিশমিশ কাজু তার সঙ্গে আখরোট বা এটা সেটা যদি দিতে পারেন খুব ভালো হয়। খেয়ে আপনি হাঁটতে পারেন, আধা ঘন্টা হাঁটুন, যে এটা করলে তবে আমি বাঁচবো, এই দায়িত্ব নিয়ে আপনাকে হাঁটতে বেরোতে হবে। এবং একটা নিঃশ্বাসের চার পা এরকম একটা সিস্টেম আছে, যদি মেনটেন নাও করতে পারেন অন্তত আধা ঘন্টা হাঁটুন, যেন আপনার লোমকূপ দিয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরে।
আচ্ছা, আপনি কীরকম ওয়ার্কআউট করেন যে একটু বললেন, মানে আপনি কি করেন সকালে উঠলেন, এখানে আসলেন।
হ্যাঁ, ব্রাশ করার আগে জল খেতে হবে, যেন আমাদের মুখের লালাটা আমাদের লিভারে যায়।
হ্যাঁ, একদম একদম, সে তো ঠিক আছে।
সেটা আমাদের ডাইজেস্টিভের ব্যাপারে খুবই উপকৃত হবেন সবাই, বা উপকার আমরা পাই বা পাচ্ছি।
ইভেন ভিউয়ার্স, একটা জিনিস দেখবে, তোমরা যদি লালা দিয়ে কোনো কোথাও ব্রণ বা ফুসকুড়ি হয়েছে, তোমরা দেখবে অনেকে থুতু দিয়ে দিয়ে দেয় এবং দেখবে ঠিকও হয়ে যায়। তার কারণ কি, লালাতে সেই পরিমাণ এনজাইম আছে বা সেই, হ্যাঁ, ওটা আমাদের অনেক রকম এনজাইম থাকে, মানে একদম ব্যাকটেরিয়া বা এ থাকে, যেগুলো আমাদের মানে মানে ক্ষতিকারক জিনিসটাকে নষ্ট করে দেয়।
একদম এনজয়। একদম একদম।
ব্যাস।
ওই জন্য লালা জিনিসটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ।
তা ওই একদম ব্রাশ করার আগে আপনি যদি এক গ্লাস লেবু জল খেতে পারেন, তারপরে ব্রাশ করলেন, করে আরেক গ্লাস জল, একটু শুকনো মুড়ি, একটু ছোলা খেয়ে আপনি আপনার মোটামুটি একটা পোশাক পরে হাঁটতে বেরোলেন। আধা ঘন্টা মিনিমাম হাঁটতে হবে একটা নর্মাল স্পিড নিয়ে, সেখানে কোনো বন্ধু নয়, কোনো গল্প নয়, যেন আপনার হাঁটার পথে কোনো ব্রেক না আসে, সেই রকম রাস্তাটা আপনি চুজ করবেন। হেঁটে আসলেন, এবার কাজে কর্মে যে যে যার যেরকম আছে, যদি একটু এক্সারসাইজ করতে পারেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, লাফ দড়ি, সেই সঙ্গে যদি দুটো পুশ আপ দিতে পারেন খুব ভালো হয়।
আচ্ছা, আপনি কি করেন এখানে এসে? একটু আগে কথা ছিল আপনার সাথে, আপনি বললেন জিমে যান, জিমে কতক্ষণ থাকেন এইটা একটু বলুন মানুষজনকে।
একদম একদম। মোটামুটিভাবে আমি চেষ্টা করি ১ ঘন্টা থাকার, বাকিটুকু আমার ডিউটির উপর নির্ভর করে। যতটুকু পারি আমি আধা ঘন্টা মিনিমাম, উপরে যতটুকু পারি। এবার ট্রেনার যেভাবে বলে যে আপনার জন্য এইগুলো খুবই জরুরি, সেগুলো বেশি করে করি।
তাহলে ভিউয়ার্স বুঝতে পেরেছো, কাকুর এত বছর বয়স সত্ত্বেও কাকু কিন্তু জিমে যাচ্ছে নিজের শরীরকে সুস্থ রাখার জন্য। আমি বলছি না যে তোমরা জিমে যাও, তোমরা ব্যায়াম করো, কাজ করো, ওয়ার্কআউট করো, Well, একদম
অবভিয়াসলি আমাদের প্রত্যেকের জানা দরকার যে হেলথ is wealth. এই ব্যাপারটা আমরা যদি মাথার ভিতরে না রাখি, আমরা অকালেই চলে যাব।
স্বাস্থ্যই সম্পদ, এটা মাথায় রেখো।
এই সম্পদটাকে আমরা রক্ষা করতে পারবো না।
আচ্ছা, আরও কিছু জানা আছে। কাকু তো ধরো এখানে সকালে এলো, এত কিছু করলো, মানে খাওয়া দাওয়ার কীরকম খায় একটু জেনে নেবো আমার কাছ থেকে।
ওই তো এবার এই যে ভেজানো আছে ডিউটিতে।
এবার মানে লাঞ্চে বা ডিনারে কী করেন এটা জানো?
হ্যাঁ, এইবার বাড়ি থেকে ওই কাঁঠালি কলা থাকে, কোনো কোনো দিন চিড়ে থাকে,
হ্যাঁ একদমই, কিন্তু ফল কিন্তু ইনক্লুড করো তোমার ডায়েটের মধ্যে, এটা খুবই দরকার। এবার বলো কাকু।
একটা পেয়ারা থাকে, দু পিস খেজুর থাকে, এগুলো ওই ৯টা নাগাদ খেয়ে নিলাম। নিয়ে ১২টা থেকে ১টার মধ্যে ভাত এখানে আমাদের হয় বা মেসে হয়, সেইখানে আমি মাংস এক পিস নিলেও ঝোল নিই না, ডাল সবজি যা হয় নিই, নিয়ে আমি কোনো রকম খেয়ে নিই। তারপরে বিকালের দিকে হয়তো এক টুকরো পেয়ারা বা এক টুকরো যদি কিছু থাকে সেগুলো খেলাম, আবার বাড়ি গিয়ে ৯টার সময় ভাত খেয়ে নিলাম বা রুটি খেয়ে নিলাম, যেদিন যেরকম সম্ভব হয় সেরকম।
ভিউয়ার্স, একটা জিনিস দেখেছো, কাকু কিন্তু নিজের ডায়েটের মধ্যে অনেক হেলদি জিনিস ইনক্লুড করেছে। প্রথমত সে তো ব্যায়াম করছে জিমে গিয়ে, তার সাথে সাথে কী করছে, ফলটাকে ইনক্লুড করেছে। আমি তোমাদেরকে আরও বলবো, তোমরা ফলটাকে অতি অবশ্যই ইনক্লুড করো খাবারের মধ্যে। আর একটা কী বললো কাকু, যে কাকু মাংস খেলেও মাংস ঝোলটা খায় না। মাংস ঝোলে কি যত রকম তেল ফ্যাটগুলো কিন্তু ঘুরে বেড়ায়। কাকু কিন্তু বুদ্ধিমানের কাজ করে জাস্ট পিসটাই খায়, তেল ফ্যাট এই জাতীয়গুলো খায় না।
এগুলো আমাদেরকে জানতে হবে। যদি আমরা সুগারকে অ্যাভয়েড করি,
সুগার কেন, হাইপার টেনশন সমস্ত কিছুতে।
একদম, সেই ক্ষেত্রে চিনি এবং লবণটাকে আমাদের যে খাদ্য খাবার সেখান থেকে যতটা কম নেওয়া যায়।
এবং এগুলো যদি কম করতে পারো তোমার হার্ট অ্যাটাকের পরিমাণও কমতে থাকবে, মানে এটাও কমতে থাকবে।
তারপরে
বল বলো।
আরও মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তেল।
তেল
তেল মশলা দিয়ে বেশ সুন্দর করে নাপুর নুপুর করে আপনি যদি মাংস টাংস এটা ওটা খান, আগামী দিনে আপনার এই সমস্ত রোগ আসতে বাধ্য।
একদম। ভিউয়ার্স শুনলে আজকে আমাদের কাকুর কথা। কাকু অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সচেতন মানুষ, সচেতন নাগরিক এবং হেলথ নিয়ে খুবই কনসিয়াস।
ওনার কাছে হেলদি সম্পদ, তারপর অন্য কিছু উনি দেখবেন। উনি আমাদেরকে বলছেন, আমি যদি জীবনে না বাঁচতেই পারলাম, আমার ধন সম্পদ দিক থেকে কী লাভটা হবে।
একদম, একদম, একদম।
আর এবং আমিও খুব খুশি হয়েছি যে ওনার মতো একজন ব্যক্তিকে পেয়ে। আমি পেশেন্ট বলবো না, উনি আমার পেশেন্ট নন, কিন্তু মানে হ্যাঁ একদম পেশেন্ট, ক্লোজ, একদম ক্লোজ।
পেশেন্টই ডাক্তারের সামনে বসে আছে মানে পেশেন্ট, কিন্তু খুব ক্লোজ, ক্লোজ এটা।
এবং আমার খুব ভালো লেগেছে উনি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন এবং আমাকেও বলছেন ব্যাপারটা, মানে উনি বুঝতে পেরেছেন বলেই বলছেন। এরকম পেশেন্ট পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, মানে একদম একজন ডাক্তারের পক্ষে খুবই ভালো, মানে ভাগ্যের ব্যাপার, মানে এরকম একটা লাখে একজন হয়তো পাওয়া যায় যে।
একদম, একদম। এবং এবং বিষয়টা হচ্ছে যে আপনার যে খাদ্য তালিকা বা এবং খাবারের সময়টা যদি পারফেক্ট করেন, সেটা খুবই উপকারী।
হ্যাঁ বলো।
কারণ আপনারা সবাই জানেন, যদি মানে একটু আধটু কর্মক্ষেত্রে বা কোথাও গিয়ে একটা টাইম মেনটেন হয়তো সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করবেন মেনটেন করার। কারণ ৯টার সময় আপনার কিছু খাওয়া অভ্যাস আপনার বডি সিক্রেশন তৈরি করবে, কিছু অ্যাসিড দেবে যেগুলো আপনার খাদ্য পাচন প্রক্রিয়া চালাতে সহযোগিতা করবে।
একদম একদম।
তা আপনার লিভার যদি সেই সময় খাবার না পায়, তাহলে সে কনফিউজ হয়ে যাবে। আমাদের একটা টাইম ঘড়ি আছে আমাদের শরীরে, সেগুলো আমাদেরকে জানতে হবে। তো ওই টাইম ঘড়ি যদি গন্ডগোল হয়ে যায়, তাহলে আপনার লাইফস্টাইলে একটুখানি প্রবলেম এসে যাবে।
ভিউয়ার্স, এখানে আমি বলে রাখি, কাকু এখানে প্রসঙ্গটা তুললো, এটাকে হলো স্লিপ সাইকেল বা টোটাল একটা সাইকেল চলে আমাদের, ওটাকে বাংলায় বলে জৈব রাসায়ন সাইকেল, জৈব রাসায়ন সাইকেল বলে বাংলাতে।
একদম। ওটিএস না কি যেন বলে, অটোমেটিক টাইম মেশিন।
হ্যাঁ, এবার এই ব্যাপারটা কি কাকু বললো কি, যে তুমি 9টার সময় যদি খাচ্ছ, তুমি সেই খাবারটা 10টায় খাচ্ছ, তুমি প্রতিদিন 9টায় খাও কিন্তু 10টায় খাচ্ছ, অলরেডি কিন্তু 9টার সময় সিক্রেশন হবে আমাদের ব্রেন থেকে, সেই ইম্পালস যাবে কিন্তু ওই 9টার সময় খাওয়ার জন্য, মানে সেই অনুযায়ী আমাদের এনজাইম কাজ করবে, বিভিন্ন রকম সিক্রেশন তৈরি হবে। এবার ওই সময় খাবারটা না পেলে কিন্তু অলরেডি ও সেলগুলোকে নষ্ট করে দেবে, নষ্ট করবে ইন the sense মানে কন্টিনিউ চলতে থাকলে ও ওইভাবে নষ্ট করে দেবে। ফলে কি প্রপার খাবার টাইম মেনটেন করাটা খুবই দরকার, প্রপার টাইমে ঘুমানোটাও খুব দরকার, নাহলে আমাদের ব্রেন ফাংশন করবে না। তুমি হাঁটাচলা করছো বা সমস্ত কিছু, হার্টেরও তো একটা রেস্টের ব্যাপার আছে, শরীরের রেস্টের ব্যাপার আছে, সেটা মেনটেন করার জন্য আমাদের টাইম টু টাইম আমাদেরকে সমস্ত রুটিন চলা উচিত। একটু না পারলেও অন্তত 19-20 এধার ওধার হলেও এটা মেনটেন করা উচিত, মানে এটা বলার আর কি।
আর বিশেষ করে একটু আরামদায়ক জীবনটাকে এড়িয়ে চলতে হবে। যদি আপনার এক স্টপেজ আগে বাস থেকে নেমে যদি আপনি 10 মিনিট হেঁটে আসেন, খুব উপকার সেটা আমাদের সবার জন্য এবং আমাদের পরবর্তী জেনারেশন জন্য উপকার।
Good point.
কারণ আমাদের বাবা মা হয়তো গ্রাম্য মানুষ, তারা তেল মাছ মাংস কম খেয়েছে, তাদেরকে হাসপাতালে আমাদেরকে বেশি নিয়ে দৌড়াতে হয়নি। কিন্তু আমরা এই বদ অভ্যাসের কারণে আমাদের ছেলে মেয়েদেরকে বিপদের মুখে নিয়ে যাচ্ছি।
কারণ তাদের, আমাদের হয়তো অর্থ বা তাদের উপার্জিত অর্থ আমাদের পিছনে তারা তাদেরকে ঢেলতে হবে। আমাদেরকে নিয়ে আজ এই হসপিটাল, কাল ও হসপিটাল, কালকে এ ডাক্তার ও ডাক্তার, দৌড়াতে দৌড়াতে তারা পাগল হয়ে যাবে। তাই ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজ সচেতন হন, এর ফল 5 বছর পরে পেতেও পারেন।
আচ্ছা ভিউয়ার্স, আমার কিছু বলার আছে। কাকু একটা জিনিস বললো যে মাছ মাংস খাওয়াটা কম করতে হবে, এটা আমি একদমই পক্ষপাতী না। আমি কাকুকে বলছি মাছ খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, মাংস খাবে কিন্তু সেটাকে তেল মানে অতিরিক্ত সেটাই ওইগুলো অ্যাভয়েড করে চলো।
না না, সবই খাবে, তেল মশলা ব্যাপারটা।
একদম প্লেন সিম্পলভাবে রান্না হোক, একদম মানে ওটার মতো খাবার বেস্ট খাবার পৃথিবীতে হয় না।
একদম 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 একদম।
মানে আমরা রেস্টুরেন্টে চলে যাচ্ছি, মাঞ্চুরিয়ান খাচ্ছি, চিলি চিকেন খাচ্ছি, এগুলোকে অ্যাভয়েড করো।
হয়তো একটু জিরে দিয়ে, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হয়তো তুমি বছরে একবার খাও, মাসে একবার খাও,
হ্যাঁ, ছোট মাছ আপনি প্রতিদিন খেতে পারেন, বা বড় মাছ যদি খেতে ইচ্ছা হয় খান, কিন্তু ওই তেল দিয়ে পেঁয়াজ রসুন এটা সেটা দিয়ে একটা সুন্দর গ্রেভি করে খাওয়া, সেই গ্রেভিটা এড়িয়ে চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
মানে এটাই বলার, মানে উনি যে
তারপরে আপনার দেখা যাচ্ছে আপনি 300 ক্যালোরি নিলেন, এইসবগুলো একটু আমাদের জানতে হবে একটু একটু করে।
একদম একদম
300 ক্যালোরি আমি নিলাম, আমি বার্ন করলাম 100 ক্যালোরি, তাহলে কি এই যে 200 ক্যালোরি আমাদের ফ্যাট সেলে ডিপোজিট হতে বাধ্য।
একদম একদম কারেক্ট জিনিসটা।
তাহলে এই ক্যালোরিটা আমরা কোথায় খরচ করবো? তাহলে আমরা ইনটেক যদি একটু কম করি, যদি আমরা 200 ক্যালোরি নিই, তাহলে আমাদের 100 ক্যালোরি ফ্যাট সেটের ডিপোজিট হচ্ছে, অন্তত 100 ক্যালোরি থেকে তো রেহাই পেলাম আমরা। তাই ভিউয়ার্স, বন্ধুগণ এবং যারা আমার মতো রুগী পেশেন্ট অল্প বয়সের মানুষ আছেন, তাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, যদি একটা দিন বেশি বাঁচতে চান বা একটা সূর্য ওঠা বেশি দেখতে চান, তাহলে আজই সচেতন।
আজকে তাহলে এতটাই থাক বন্ধুরা, পরে আবার কোনো নেক্সট কন্টেন্ট নিয়ে আসবো।
হ্যালো ভিউয়ার্স,
কাকুই থাকবে আমাদের পেশেন্ট, ওনার মুখ থেকে আপনারা শুনবেন। ব্যাস এই বলার।
যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই যে ক্ষুদ্র প্রচেষ্টাকে সফল করার জন্যে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট হচ্ছে আমাদের পাথেয়।
এবং আরেকটা বলার, আপনারা জানাবেন পরবর্তী কোন কন্টেন্ট যাচ্ছেন মেডিকেল ফিল্ডের উপর বা অন্যান্য আরও কী কন্টেন্ট যাচ্ছেন, এবং মানে কন্টেন্টের ইমপ্রুভমেন্ট কেমন চাচ্ছেন আপনারা, মানে কী হিসাবে দেখতে চান সেইগুলো জানাবেন কমেন্টে। আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও বা পরবর্তী কন্টেন্ট নিয়ে আসবো।
তোমরা এই ভিডিওটা দেখলে আশা করছি ভালো লেগেছে, এবং তোমরা যদি এই ধরনের কন্টেন্ট পছন্দ করে থাকো তাহলে কাকা আমাদের সাথে একটা ইংলিশ কনভারসেশনে কাকার সাথে আমরা ভিডিও করেছিলাম, সেখানে কাকা আমাদের জীবনে কোথায় কোথায় ইংরেজিটা কেন প্রয়োজন, কোনো হসপিটালে গেলে, কোনো মেডিকেল ফিল্ডে অথবা লাইফের অন্যান্য জায়গায় ইংরেজিটা কেন প্রয়োজন এবং কাকা কীভাবে ইংরেজি শিখেছে এবং আমাদের সাথে যে কনভারসেশন সেটা দেখতে পারো। অ্যাজ ওয়েল অ্যাজ কীভাবে Blood Pressure মাপা হয় সেটা আমাদের কৃষ্ণেন্দুর সাথে ভিডিও বানানো আছে, তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারো। চলো, ভালো লাগলে অবশ্যই জানিও এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করো।